আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তো তোমায় ভালোবেসেছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি অহুদের ময়দানের রক্ত ঝড়ালে দিন কায়ে মের জন্য পাথর বুকে ফোটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য অহুদের ময়দানে রক্ত ঝড়ালে দিন কায়েমের জন্য পাথর বুকে ফোটালে ফুল মনুষ্য জাতি ছিল শূন্য শত জালাতন শয়ে সেই কাহিনী শুনে কে শত শত জালাতন তুমি সেই কাহিনী শুনেকে দেছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারা এত তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তোমায় তাই বাসি করল যে শুধুই আঘাত দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত চিনল না তো তায়ে বাসি করল যে শুধুই আঘাত তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি তোমার পায়ের পথের ধলি এই চোখে সুরমা দিয়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তবুও তোমায় ভালোবেসেছি